আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি গরুগুলোকে ইনজেকশন করব। ইনজেকশন বলতে ক্যাটাফস এবং এডি দুটো ইনজেকশন করব। মূলত এই গরুগুলো আমি আনি যখন, আনার পর আমি কৃমিমুক্ত করছি ট্যাবলেট দিয়ে। সে ভিডিওটা আপনাদের যদিও দেই নাই, কিন্তু কৃমিমুক্ত করার পর একটা ভিডিও আপনাদের দিছিলাম। পরবর্তী কলিজা কৃমি যখন আমি ইনজেকশন করি সে ভিডিওটা তো আপনাদের দিছিলাম। তো গরুগুলোর আমি কলিজা কৃমি ইনজেকশন করছি মোট তিন দিন হয়ে গেল। গরুগুলো আনার আমার অলরেডি দশ দিন হয়ে গেছে। আর গরুগুলোর স্বাস্থ্য মোটামুটি দেখতে পাচ্ছেন, মানে আগের তুলনায় মোটামুটি ভালোর দিকে। মানে আগে একেবারে যেমন শুধু হাড় ছাড়া কিছু ছিল না, এখন মোটামুটি একটু মানে পরিবর্তন, হালকা একটু পরিবর্তন আসছে, দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট। এখন আমি গরুগুলোকে ক্যাটোফস এবং এডি এই দুটো ইনজেকশন করব। প্রথমেই দিব আমি ক্যাটোফস এক পাশে এবং এক পাশে দিব রেনাসল এডি থ্রি ই এই ইনজেকশনটা। তো আমি প্রথমেই ক্যাটোফস দেই। তো আমি আপনাদের আসলে সবগুলা গরুকে দিয়ে দেখায় ভিডিওটা অত বড় বা লং করব না, আমি ভিডিওটা খুব ছোট্ট করে মানে শর্ট টাইমের মধ্যে শেষ করব, যাতে আপনারা খুব সহজে ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন, আবার আপনাদেরও অতিরিক্ত সময় ব্যয় না হয় আর শুধুমাত্র আমার এই ভিডিওটার পিছনেই। আমি প্রথমে এই যে ক্যাটাফস দিচ্ছি, ক্যাটাফস বলতে পারেন যে কতটুকু করে দিতে হবে। ক্যাটাফসের নিয়ম হলো প্রতি একশো কেজিতে দশ সিসি, অর্থাৎ প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এক সিসি পরিমাণ ইনজেকশন দিতে হবে। কিন্তু আমি এই গরুগুলোকে আপাতত অতটা দিব না, এগুলো দুটো লাইভ ওয়েট প্রত্যেকটার আমার এখানে যে গরুগুলো আছে এগুলো আড়াই থেকে তিনশো কেজি বা তিনশো কেজি প্লাসেরও একটা গরু আছে, মানে এক কথায় এখানে আড়াইশো কেজির নিচে কোনো গরু নাই। তো তারপরে এগুলোকে আমি অ্যাভারেজে বিশ এম এল করে ক্যাটাফস দিব, পরবর্তীতে হয়তো বা বেশি দিব, কিন্তু প্রথমবার আমি এগুলোকে বিশ এম এল দিব। আপনারা এই ধরনের বড় গরু হলে বিশ এম এল দিন, আর যদি দেশি ছোট গরুগুলো হয় তাহলে আপনারা মোটামুটি পনেরো বা দশ বারো দিতে পারেন প্রথম অবস্থায়। আমি বিশ এম এল দিয়ে শুরু করব। তো দেখতেছেন এই যে আমি ক্যাটোফস ইনজেকশনটা যে এটা নিয়ে নিলাম। নেওয়ার পর আপনার সুবিধার জন্য আমি এখন খুব সহজভাবে আপনাদের একটা নিয়ম দেখাচ্ছি। যদিও আমরা ইনজেকশন করার সময় একটু কাছ থেকে যদি দেখেন, অনেকে দেখবেন এইভাবে করে ইনজেকশন কিন্তু পুশ করে দেয়, আমিও পারবো, কিন্তু আপনাদের আমি সহজভাবে একটু দেখাই। এই যে দেখতেছেন ইনজেকশনটা, আমি কিন্তু নিডলটা খুলে নিছি। নেওয়ার পর একটু ক্যামেরাটা একটু সামনে আনো। এই যে দেখেন এইখানে কিন্তু গরুর একটা লেজের যে শেষের যে গড়াটা আছে, এখান থেকে এই যে এই যে হাড়টা আছে, এই যে দেখেন হাড়, আর এই যে লেজের গোড়াটা, এটা কিন্তু লেজের গোড়া, এই পর্যন্ত এই যে জায়গাটা, এটা কিন্তু পুরাটা গভীর মাংসপেশি। গরুগুলো যখন শুকনো ছিল তখন কিন্তু এগুলো অনেকটা চাপা ছিল, এখন যদিও একটু স্বাস্থ্যটা হয়েছে এই দশ দিনে, তো এটা কিন্তু পুরাটা গভীর মাংসপেশি। তার মাঝে দেখবেন গভীর মাংসপেশির মধ্যেও এই যে লম্বা বরাবর এই যে এটা একটু উঁচা, এখানে কিন্তু একটা ভ্যান আছে, এই জায়গাটা দিলে সমস্যা। তো আমরা ইনজেকশনটা হয় এই সাইডে নাহলে এই সাইডে এগুলো দেওয়ার চেষ্টা করবো। আসলে কোনো জায়গায় দিলে সমস্যাটা নাই, কিন্তু এই সাইডে বা এই সাইডে দিলে মানে একেবারে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যে আপনি ইনজেকশনটা খুব ভালোভাবে দিচ্ছেন। আমি আবারও দেখাই দিই, এই যে হাড় থেকে এই যে লেজের এই গড়াটা পর্যন্ত, এটা হলো পুরাটা গভীর মাংসপেশি। মানে মাংসপেশির আমি যদি এটা মিডিল ধরি, এই যে দাগটা দিলাম, এটা যদি মিডিল হয়, এই মিডিলে না দিয়ে একটু সাইডে, এই সাইডে হোক বা এই সাইডে হোক আমরা দিয়ে দিব। তো আমি আপনাদের সহজভাবে দেখাই দিই, এই যে লেজের এই গড়া থেকে এই যে হাড় পর্যন্ত, এটার মধ্যে এই গভীর মাংসপেশির এই যে মিডিল, মিডিলে একটু সাইডে আমি এখন পুশ করে দিব। এই যে দেখেন আমি চাপটা দিচ্ছি, শক্ত মাংস যেহেতু মনে করেন যে আপনার গরুগুলার মোটামুটি স্বাস্থ্য অনেক শুকনো, তো সুচটাও দেখেন ভালোভাবে ঢুকতে যাচ্ছে না, এই যে ঢুকাই দিলাম। তারপর এই যে আমি এখানে যদি চাপটা দেই, দেখেন আস্তে করে খুব সুন্দরভাবে ইঞ্জেকশনটা চলে যাচ্ছে, এই যে চলে গেল। এখন আমি কিন্তু চাইলে সিরিজটা এইভাবে নিয়ে এইভাবেও গেঁথে দিতে পারতাম, তাও কোনো সমস্যা নেই, কিন্তু আমি এটা দিলাম হলো আপনাদের বোঝার সুবিধার জন্য। আপনারা যদি এইভাবেও পুশটা করেন তারপরও ওই জায়গাতেই পুশ করবেন, আর এইভাবে যখন পুশ করবেন তখন কিন্তু আমি আপনাদের একটা সিস্টেম দেখায় দিই। আপনাকে যেটা করতে হবে, সিরিজ এইভাবে ধরতে হবে। এইভাবে ধরার কারণ হলো যাতে এই যে হাফ ইঞ্চি বরাবর বাইরে বের হয়ে থাকে, যাতে আপনি এইভাবে চাপটা দিলেই ঢুকে যায়। আমি এইভাবে চাপ দিয়ে আপনাদের একটা দেখাই, দাঁড়ান, নাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো আমি যদি ওই পাশে এডিটা দিব, আমি এডিটা দিয়ে যদি আপনাদের দেখাই, ওই পাশে আমি ওইভাবেই আপনাদের চাপটা দিয়ে দেখাবো। এই যে দেখেন এডি, এই গরুটা মোটামুটি বড় তো এটাকে আমি ছয় সাত সিসি এডি দিব। মোটামুটি রেনাসল যে এডিটা, এই যে এডিটা আমি দিচ্ছি, এই এডিটা আসলে বেশি দিতে হয় না, এটা পাঁচ থেকে সাত সিসি দিলেই যথেষ্ট হয়ে যায়, যত বড় গরুই হোক। আর দেশি গরুর জন্য পাঁচ সিসি দিলেই হয়ে যায়। তো আমি এটা মূলত আজকে সাত সিসি দিব এখন। এই যে এডিটা আমি নিয়ে নিছি, এডিটা কিন্তু অনেক গাঢ় একটা ইনজেকশন, এই জন্য আমরা সবসময় ভালো এডি ব্যবহার করার চেষ্টা করব। এই যে রেনেটার যে রেনাসল এডিটা, এটা কিন্তু অল্প দিলেই হয়ে যায়। অন্যান্য এডি আপনাকে পনেরো বিশ সিসি দিতে হবে, কিন্তু এটা পাঁচ সিসি দিলে তার বিশ সিসি সমান কাজ করবে। কারণ অন্যান্য যে ইনজেকশনগুলো এডিগুলো আছে ওগুলোর থেকে এটাতে প্রত্যেকটা জিনিসের পরিমাণ, মানে এই ইনজেকশনটা যে যে আপনার উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা উপাদান চার থেকে পাঁচ গুণ পরিমাণ বেশি আছে অন্যান্য এডির তুলনায়। কাজে এই এডি যদি পাঁচ সিসি দেন, অন্য এডি পঁচিশ সিসি দেওয়ার কিন্তু সম পরিমাণ। আমি আপনার সহজ করে দেখায় দিই আবারও। এই যে দেখেন আমি এই পাশে যখন ইনজেকশনটা করবো, গরুটাকে একটু ঘুরায় নিই। তো আপনার সুবিধার জন্য যদি আমি এইভাবে দেখায় দিই, এই যে দেখেন সিরিজটা আমি এইভাবে ধরছি, ধরার পর এই যে লেজের গোড়া থেকে ওই পর্যন্ত, গরুটা একটু দুষ্টু আছে, নড়াচড়া করতেছে যদিও, তারপর আমি দেখা দিচ্ছি। এই দেখেন এইভাবে দিব, এই যে চাপটা দিলাম, ইনজেকশনটা চলে গেল। কিন্তু এইভাবে গরু আসলে একটু নড়াচড়া করে, আর আমি যেভাবে প্রথমে দিলাম ওইভাবে দিলে কিন্তু আপনার গরুটা নড়াচড়া করবে না, খুব সুন্দরভাবে আপনি ইনজেকশনটা দিতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমি আসলে ওইভাবে করে আগে নিডলটা ঢুকায় নেই কেন, কারণ আপনাদের আমি সহজভাবে বলে দিই, আগে ইনজেকশনটা যদি দেই, এটা অনেক গাঢ় ইনজেকশন, যেতে একটু টাইম লাগবে।
এই যে আমি ইনজেকশনটা দিলাম, আমি যখন শুধু নিডিলটা গরুটা শরীরে পুশ করি তখন কিন্তু এটার সাথে আমার দেখেন এটা কিন্তু অনেক ভারী একটা জিনিস, এটা মোটামুটি যখন আমি দেই এরকম এরকম করলে এটা কিন্তু একটা ভারী মানে আপনার ওর শরীরে মনে হয়, কিন্তু আমি যখন নিডিলটা দেই আমি সুন্দর করে এটা চাপ দিয়ে ঢুকায় দিচ্ছি, ও কিন্তু মনে করেন যে অতটা টের পায় না, চুপচাপ থাকে গরুটা। সুন্দর করে আমি তারপর নিডিলের মাথায় এইভাবে সিরিজটা লাগায় দিয়ে চিপ দিলে আমার কিন্তু ইঞ্জেকশনটা চলে যাচ্ছে। কিন্তু এইভাবে যখন দেই অনেক সময় গরুটা নড়াচড়া করে উঠে, তারপর যেটা হয় যে গরুটা হাঁটাচলা করলে সিরিজটা দেখেন ওর শরীরের সাথে এইভাবে মানে একটু দুলাদুলি দুলাদুলি করে। এর ফলে যেটা হয় যে মনে করেন যে গরুটা মানে একটু ভারী ভারী যেহেতু পিছনে পায়, চিন্তা করে পিছনে কি না কি আটকে আছে, তখন কিন্তু আরো লাফালাফি করে। তো এইভাবে ইঞ্জেকশনটা দিলে আসলে গরু লাফালাফি করবে, আপনার তো অসুবিধাটা বেশি হবে। আর আমার এই পদ্ধতিটা যদি ফলো করেন যে শুধু নিডলটা এইভাবে নিলেন, এইভাবে চাপ দিয়ে ঢুকাই দিলেন, তারপর দিলেন, দেখবেন খুব সহজে গরুটা আপনাকে ইঞ্জেকশন দিতে পারবে, মানে দিতে দিবে, কোনো ভেজাল করবে না। আর ইঞ্জেকশনের যে ব্যাপারটা বললাম ওটা তো আপনাদের বলেই দিছি যে গরুর এই যে জায়গাটা দেখেন যে এখান থেকে এই লেজের গোড়া পর্যন্ত এই মিডিলটা পুরাটা হইলো আপনার মোটামুটি গভীর মাংস পেশি ইঞ্জেকশন দেওয়ার জন্য। তো এই ক্যাটাফস আর এডি এখানে খুব সহজে করতে পারবেন। এখন আবারও আপনাদের শেষে আরেকটা কথা বলে রাখি যে এই যে ক্যাটাফসটা দিলাম, এটা কিন্তু আমি দিলাম কি বিশ সিসি দিলাম, প্রতি একশো কেজির জন্য দশ সিসি দেওয়া যায়, কিন্তু আমি দিলাম বিশ সিসি। আমি প্রথমবার কম দিলাম, পরবর্তী একটু বেশি দিব। আপনাদের প্রথমে যেটা বললাম যে ছোট গরু হলে দশ বারো বা পনেরো পর্যন্ত দিতে পারেন, এই ধরনের গরু বিশ দিতে পারেন, এবং এডিটা ছোট গরু হলে পাঁচ সিসি দিবেন, এই ধরনের গরু সাত আট সিসি পর্যন্ত দিতে পারেন। পরবর্তী হয়তো বা এই এডিটা আমি সাত আট করে দিব, আপাতত আজকে আমি সাত দিছি, এরপর হয়তো বা আট করে দিব আর কি। তো এই ক্যাটাফস এবং এডি আসলে করার কারণটা কি, অনেকে বলতে পারেন যে ক্যাটাফস এবং এডি করলেন এটা কেন করলেন। আমি প্রথমে বলে রাখি, এই ক্যাটাফস হলো বিউটাফসেন গ্রুপে একটা ইনজেকশন, যেটার কাজ হলো মেটাবলিজম ঠিক করা। অর্থাৎ গরুটাকে যে আমি নিয়ে আসছি, দশ দিন ধরে খাবার দিচ্ছি, এই দশ দিন ধরে খাবারগুলো দেওয়ার পর ওর কিন্তু হবে কি যে যেহেতু গ্রাম থেকে আসছে বা কোনো প্রান্তিক খামার থেকে আসছে, তো এই ধরনের খাবার কিন্তু সচরাচর পায় নাই কোনোদিন, এই খাবারগুলো সহজে হজম করতে পারবে না। এই ক্যাটাফসটা দিলে আমার যেটা হবে যে ওর মোটামুটি মেটাবলিজমটা ঠিক হবে, ভিতরে বিপাকীয় যে সমস্যাগুলো আছে এগুলো দূর হয়ে যাবে, খাবারটা খুব সুন্দরভাবে হজম করতে পারবে। আর যখন খাবারটা হজম করবে তখন কিন্তু খাবারটা কাজে লাগবে, আর হজম করলে ক্ষুধাটাও বেশি বাড়বে। তো এই ইনজেকশনটা দিলেও খাবারটা ভালোভাবে হজম করবে, ফ্যাটেনিংটা আমার ভালো হবে, মানে খাবারটা নষ্ট হবে না, পাতলা পায়খানা করবে না, পেটে বদহজম হবে না, সব সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কারণ খাবারটা সে হজম করতে পারতেছে। আর যখন হজম করবে তখন আমি খাবারটাও বেশি করে দিতে পারবো, আর বেশি দিলেও কিন্তু ফ্যাটেনিংটা খুব দ্রুত হবে। আর এডিটা যে কারণে দিলাম, এই এডিটা হলো ভিটামিন এ, ডি আর ই তিনটা ভিটামিনের একটা কম্বিনেশন। আমার এই গরুটার কিন্তু ভিটামিন ডির ঘাটতি থাকতে পারে, এর ঘাটতি থাকতে পারে, ইর ঘাটতি থাকতে পারে। এই এ ডি ই দিলে যেটা হবে যে তার ভিটামিন এ, ডি এবং ই এই তিনটা ভিটামিনের ঘাটতিগুলো পূরণ হবে। তো ভিটামিন হিসাবে দিচ্ছি এইটা তার ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য, মানে রেনাসল এডি থ্রি ই।
আর তার পেটের বিপাকীয় সমস্যা দূর করার জন্য, অর্থাৎ হজমটা যাতে ভালোভাবে করতে পারে, হজম ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য দিচ্ছি হলো আমি ক্যাটোফস। এখন অনেকে বলতে পারেন যে এগুলো কি গরু মোটা তাজা করে? এগুলো একটাও গরু মোটা তাজা ইনজেকশন না। গরু মোটা তাজা করবে খাদ্যটাতে। আমি যে খাদ্যটা খাওয়াই আপনারা দেখছেন, আমার ভিডিও আছে আমি কি ধরনের খাদ্য দেই, তো ওই খাদ্যটা দিয়েই কিন্তু গরুগুলো মোটা হবে। এই ক্যাটোফসটা যার শুধু কাজ করবে তার সেই খাবারটা হজম করাইতে, এবং এডিটা সাহায্য করবে তার ভিটামিনের ঘাটতি থাকলে জাস্ট ঘাটতিটা পূরণ করে দিবে। এখন আপনারা যদি এই ইঞ্জেকশনগুলো ব্যবহার নাও করেন কোনো সমস্যা নেই, ইঞ্জেকশন না ব্যবহার করে যদি তাদের আপনি খাবার দেন তারা ঠিকই মোটা তাজা হবে। কিন্তু ইঞ্জেকশনটা দিলে হয় কি যে অনেক সময় গরু পাতলা পায়খানা টাতলা পায়খানা করবে, তো এই ক্যাটোফসটা দিলে এই সমস্যাগুলো যখন সমাধান হয়ে যাবে, তো আমার গরুর কিন্তু খাবার আমি যেটা দিব খুব সহজে সে খাবারটা হজম করতে পারবে, মানে খাবারটা নষ্ট হচ্ছে না। এমনিতে দেখেন দশ দিন যদি পাতলা পায়খানা থাকে আমার ফ্যাটেনিং করতে দশ দিন পিছিয়ে যাবে, মানে নব্বই দিনের জায়গায় একশো দিন লাগবে। কিন্তু আমার যদি এই সমস্যাগুলো যদি আমি সমাধান করতে পারি তাহলে দশ দিন কম সময় লাগবে। তো ইঞ্জেকশন গুলো দিলে একটা যেটা উপকার হয় সেটা হলো যে একটা গরু যদি আপনার তৈরি করতে একশো দিন লাগে, তার জায়গায় ইঞ্জেকশন গুলো ব্যবহার করলে দশ দিন আগেই হয়ে যায়। কারণ যেহেতু অসুখ বা তার ভিতরে রোগ থাকতেছে না, কাজে দশ দিন আগেই সে কিন্তু সুস্থ হয়ে যায়। ইঞ্জেকশন গুলো না দিলে হয়তো বা দশ দিন বেশি লাগবে, এর থেকে বেশি কিছু না। কিন্তু আপনারা যদি মনে করেন ইঞ্জেকশন দিব আর মোটা তাজা হবে, এটা ভুল। খাবারে মোটা তাজা হবে, তবে এই ইঞ্জেকশন গুলো দিলে ভালো, দিলে খাবারটা ভালোভাবে হজম করতে পারে, মোটা তাজাটা দশ দিন পনেরো দিন আগেই হয়ে যায়, একটু তাড়াতাড়ি ফ্যাটেনিংটা আসে। তো আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছেন ইঞ্জেকশন গুলো সম্পর্কে ধারণা পাইছেন। আর আমারও অনেক কাজ আছে, বাকি গরুগুলোকে আমি ইঞ্জেকশন করবো, তো ভিডিওটা বেশি বড় করবো না। যারা আমার চ্যানেলটাতে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।